সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিমোসিন জাত। লিমোসিন একটি বিখ্যাত গরুর জাত যা মূলত ফ্রান্স থেকে উৎপত্তি লাভ করে। এটি একটি বিফ ক্যাটল ব্রিড যা মাংস উৎপাদনে ব্যাপকভাবে পরিচিত। এই জাতের গরু মাংসের উচ্চ উৎপাদন, দ্রুত বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়। এটি ফ্রান্সের লিমোজিন অঞ্চলে 2000 বছর আগে, প্রায় 2000 বছর আগে এই জাতটি বের হয়। এটি মূলত কৃষিকাজ ও ভারী জিনিস বহনের ক্ষেত্রে ব্যবহার করা হতো। 1886 সাল থেকে ফ্রান্সে এই জাতটিকে ব্রিডের মাধ্যমে সংক্রায়ণ করা হয় এবং 1960-এর দশকে লিমোসিন গরুটি ইউরোপের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া ও কানাডায় জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং আর্জেন্টিনা এটি ব্যাপকভাবে পালন করা হয়। সাধারণত লালচে বাদামি রঙের হয়ে থাকে এই গরুটি। শরীর দীর্ঘ ও সুগঠিত, পেশিগুলো ভালোভাবে গঠিত হয়ে থাকে। এর মাথা ছোট প্রশস্ত হলেও শরীরের সাথে সামঞ্জস্যতা রয়েছে। চামড়া খুবই পাতলা ও খুবই টান টান থাকে। লেজের পাশে কিছু সাদা রঙের পশম থাকতে পারে। পুরুষ বুলের ওজন হয় প্রায় 1000 থেকে 1200 কেজি। স্ত্রী বা গাভী গরুর ওজন হয় 650 থেকে 850 কেজি। উচ্চতা হয় 135 থেকে 150 সেন্টিমিটার। মাংসে ফ্যাট পার্সেন্ট খুবই কম থাকে। দ্রুত বর্ধনশীল হয়, কম সময়ে বেশি মাংস পাওয়া যায়। মাংসের জন্য পালন করা হলেও এর গাভীগুলো মোটামুটি একেবারে খারাপ দুধ দেয় না, চলনসই মিডিয়াম কোয়ালিটির দুধ দিয়ে থাকে। দুধে প্রোটিন ও ফ্যাট পার্সেন্ট বেশি। এগুলোর বাছুর বেঁচে থাকার হার বেশি এবং প্রচণ্ড গরম ও প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ায় সহজেই জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে এরা।